সবাইকে ধন্যবাদ যারা আমার ক্লাসে আজকে উপস্থিত হয়েছে। আমি আজকে তোমাদের একই অধ্যায়ের বাকি যে অংশটুকু আছে সেই অংশটুকু থেকে আমরা এখানে আলোচনার চেষ্টা করব। আমরা দেখি আজকে আমরা এখানে কি করেছি। দেখা যায়?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, প্রেজেন্টেশনে চলে যাচ্ছি। দেখা যায়? স্ক্রিনে দেখা যায়?
জি।
ওকে, দেখা যায়। আজকে আমরা গুণগত রসায়ন, রসায়ন প্রথম পত্র দ্বিতীয় অধ্যায়, এখান থেকে আমরা আলোচনা করব। যে জিনিস আলোচনা করব হচ্ছে আজকে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে হাইড্রোজেন পরমাণুর বোরের মডেল অনুসারে শক্তি নির্ণয় করব। গত দিন আমরা ব্যাসার্ধ নির্ণয় করেছিলাম, আজকে শক্তি নির্ণয় করব। অর্থাৎ হাইড্রোজেন পরমাণু যখন ঘোরে তখন কি শক্তি নিয়ে ঘোরে, সেই শক্তিটা কত সেটা আমরা বের করব, জুলে বের করব, ইলেকট্রন ভোল্টে বের করব। আমরা দেখি, এবং ওই সূত্র যেটা তৈরি হবে, হাইড্রোজেন শক্তির একটা সূত্র থাকবে, সেই সূত্র দিয়ে গাণিতিক সমস্যা এবং তার সমাধান করার চেষ্টা করব। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম এরকম একটা ঘটনা ছিল যে একটা নিউক্লিয়াস থেকে একটা ইলেকট্রন যে দূরে আছে তার সঙ্গে আমাদের ভেলোসিটির যোগ ছিল। ভেলোসিটিটা আমরা এখানে দিয়েছিলাম, সেই ভেলোসিটি উপর ডিপেন্ড করে আমরা একটা সূত্র পেয়েছিলাম বোরের কাছ থেকে, সেটা হচ্ছে M V R N H by twice pi. সেটাও ছিল মডেল। সেটা কোথায় পেয়েছিলাম সেটা আমরা দেখে নেই। যে কৌণিক ভরবেগ সম্পর্কিত যে ধারণা দিয়েছিল আমাদের বোর মডেল, একটি নির্দিষ্ট শক্তি স্তর ঘূর্ণমান ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্দিষ্ট, মানে যে পথে সে ঘোরে তার কৌণিক ভরবেগ নির্দিষ্ট, মানে নির্দিষ্ট মান আছে। যদি শেল চেঞ্জ করে, গতিপথ চেঞ্জ করে, তারপরেও সেই মান তার জন্য নির্দিষ্ট, এবং এটা হবে N H by twice pi. এখানে এন আমরা লিখি নাই, কারণ হচ্ছে তার গুণিতক বলছে, গুণিতক মানে হচ্ছে এন গুণিতক। আমরা যদি এটাকে দেখি সূত্রটা বা লেখাটাকে যদি আমরা সূত্র আকারে বা গাণিতিকভাবে দেখতে চাই, তাহলে M V R N H by twice pi, এটা ছিল কৌণিক ভর সম্পর্কিত ধারণা। সেখান থেকে আমরা আর নির্ণয় করেছিলাম যে আরটা কি হবে। সবচেয়ে সমস্যা হলো ওই বেগটা, ইলেকট্রনের বেগটা আমরা এখান থেকে নির্ণয় করতে পারি না, যে কারণে আমাদের নিউটনের বলবিদ্যা এবং কুলম্বের সূত্রে সাহায্য নিতে হয়েছিল, এবং সেখান থেকে আমরা বেগের মান বের করে আমরা এখানে পুট করেছিলাম, যে কারণে ব্যাসার্ধ পেয়েছিলাম। আমরা ওগুলো আবার একটু করে দেখি, কারণ আমাকে আর এর মান লাগবে। তো নিউটনের গতিবিদ্যা কুলম্বের সূত্রে একত্রে আগের ক্লাসে আমরা M V square by R, one by four epsilon naught Q one Q two by R square. আমরা অনেক জায়গাতে সূত্র দেখি ডি স্কোয়ার, ওকে। তো যাই হোক, আমাদের কথা হচ্ছে এই সূত্র দুটো একত্রে করছি এবং দুটো বলই সমান। আমরা এখান থেকে যদি আরটাকে দুই দিকে অংশ থেকে বাদ দিয়ে দিই, আমরা দেখো এখানে আর থেকে আমরা বাদ দিয়েছি, তারপরে এখানে একটা আর আসছে। আমরা যদি এখন এইভাবে যদি হিসাব করি Q one Q two
sir আসসালামু আলাইকুম।
Q one Q two এবং তার সাথে প্রোটনের চার্জ, ইলেকট্রনের চার্জ, এই চার্জগুলো সবই মানে সমান, কিন্তু তাদের গতিবেগ that is positive এবং নেগেটিভ সেটা ভিন্ন। তাহলে আমরা ওই এইটা যদি আমরা এখানে পুট করে দিই তাহলে M V square one by four epsilon naught এখানে ই স্কোয়ার বাই আর, এইটা হলো আমাদের ওয়ার্কিং ফর্মুলা। এখন আমরা দেখো এখানে যেটা করতে চাচ্ছি যে এম ভি স্কোয়ার বাই ওইটা আগেরটা নিয়ে এসে এখান থেকে আমরা এমটাকে নিচে নেমে দিলাম গাণিতিকভাবে, সেটা এম এম আর আর আসলো। এখান থেকে মেইন টার্গেট হচ্ছে আমাদের আর নির্ণয় করা। এখন আমরা যদি পরের স্লাইডে যাই, সেখানে আমরা দেখতে পাবো দেখো M V R is N H by twice pi, এটা ছিল বোরের ভর বেগ, কৌণিক ভরবেগের। এখান থেকে যদি আমরা এই সূত্রটাকে যদি আমরা দুই বেগে দুই দিকে যদি বর্গ করে পাই, এটা করতে পারি। এখানে এইচ এর বর্গটা দেওয়া হয়নি, সরি, তোমরা দেখে নিও। বর্গ করে যদি দেই তাহলে আমাদের হয় হলো ভি স্কোয়ার সমান N H square H square four pi square M square R square. তাহলে আগে যে আমরা একটা বেগ পাইছিলাম এইখানে এবং পরে যে একটা বেগ পাইলাম এখানে, সেই দুটা বেগকে যদি আমরা এখানে সমান করে দেই, সমান করে যদি দেই আমরা এখানে, তাহলে কি দাঁড়ায়? পরে আমরা দেখি কুলম্বের সূত্র হতে বোরের মডেল হতে, দুটা দুই জায়গা থেকে পাইছিলাম। এটা পাইছিলাম কুলম্বের সূত্র হতে আর এটা পাইছিলাম বোরের মডেল হতে। এখন এই দুটাকে যদি আমরা সমান করে দিই তাহলে দেখবো হচ্ছে এই পাশে একটা লিখছি কুলম্বের সূত্র, এই পাশে লিখছি বোরের মডেলের সূত্র দিয়ে দেখো দুই পাশে থেকে এম আর দুটাই বেশি আছে, এইদিকে স্কোয়ার আছে, এই স্কোয়ারটাকে তুলে দিলাম, ওই পাশ থেকে এম আর আর বাদ গেল, সেখান থেকে আমাদের সূত্র আসলো। আমাদের এখান থেকে টার্গেট হচ্ছে আরটাকে নির্ণয় করা। আমরা এখান থেকে আরটা পেলাম হলো N square H square epsilon naught M pi square. এইটা হচ্ছে বোর পরমাণুর ব্যাসার্ধ নির্ণয়। আমরা ব্যাসার্ধ কিন্তু নির্ণয় করে ফেললাম এবং এটা কিন্তু আমরা এই পর্যন্ত গত ক্লাসে দেখেছিলাম। এখন আমরা শক্তিতে যাব, কারণ শক্তির সময় আমাদের এই আরটাকে লাগবে, যে কারণে আমরা আরটাকে এখানে আনার চেষ্টা করছি আবারও। এখন ইলেকট্রনের গতিশক্তি, গতিশক্তি মানে কি? বস্তুর একটি ভর থাকলে তার বেগ যদি থাকে, তাহলে আমরা আগে থেকেই জানতাম যে হাফ এম ভি স্কোয়ার, অর্থাৎ বস্তুর ভর, বেগ, বর্গের অর্ধেক, ঠিক আছে, গতিশক্তি। ইলেকট্রনের শুধু গতিশক্তিই থাকে না, তার আবার স্থিতিশক্তিও থাকে। শক্তি মানে দুটাই, গতিশক্তি, স্থিতিশক্তি। যেমন আমার কাছে কিন্তু স্থিতিশক্তি আছে, আমার মুষ্টিতে একটা বাহু আছে, বল আছে, আমি যদি তোমাকে ঘুষি মারি তোমার নাক ফেটে যাবে, তাহলে আমার কাছে শক্তিটা কি? স্থিতিশক্তি। আর আমি যখন মারবো তখন এটা হবে গতিশক্তি। তো এই দুটা জিনিসের যোগফলে হচ্ছে মোট শক্তি। বিভব, বিভব কাকে বলে? এটা হচ্ছে সম্পূর্ণভাবে কুলম্বের সূত্র, ফিজিক্সে আছে, তোমার পড়ে আসছে মনে হয়। কুলম্ব বিভব মানে হচ্ছে V is equal to Q by R, charge এবং ব্যাসার্ধের বিয়োগফল। তারপরে হচ্ছে বিভব শক্তি কাকে বলা হয়? E is equal to E V. E V E হচ্ছে ইলেকট্রন, এখানে ইলেকট্রন হচ্ছে একটা চার্জ, আর ভি হচ্ছে এখানে বিভব। তাহলে আমরা ই is equal to লিখতে পারি one minus one by four by epsilon naught Q square by R. আমরা কোথা থেকে পাইলাম? এই বাম পাশ থেকে যে ভি এর মানটা এখানে পুট করে দিয়েছি, আর কিছু করে নাই। বিভব শক্তি। এখন মোট শক্তি কি? মোট শক্তি হচ্ছে গতিশক্তি এবং স্থিতিশক্তির যোগফলের সমান। তাহলে এইটা পাইছি আমরা হচ্ছে গতিশক্তি, আর পরেরটা আমরা এটা আসছে বিভব শক্তি, আমরা আগে দেখালাম। এই দুটোর যোগফলই হলো মোট শক্তি। আমরা এই মোট শক্তিটাই নির্ণয় করব হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে। এখন আমরা সবচেয়ে সমস্যা হলো হাফ এম ভি স্কোয়ার আমরা কি করব? হাফ এম ভি স্কোয়ারকে আমরা আগে বলছি যে ভি এর মানটাই সমস্যা, ভি এর মানটাকে যেভাবে এখান থেকে সরাতে হবে, অন্য মান আনতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা যদি দেখো ভি স্কোয়ারের বেলা আমরা কিন্তু এই যে ডান পাশে যে একটা জিনিস আছে সেটা আমরা পাইছিলাম কোথায়? V square is one by four epsilon naught E square by M R. আমরা এই মানটা জাস্ট এই ভি স্কোয়ার জায়গায় যদি বসে দিই, এখানে স্কোয়ার বসে যদি দেই, তাহলে আমাদের যেটা আসবে হলো is half into M square. এটাকে যদি আমরা একটু ভিন্ন করে লিখি তাহলে আমরা এই মানটা কিন্তু দেখো হাফ এম ভি স্কোয়ারের জায়গায় কিন্তু আমরা এইটা পুট করে দিয়েছি এবং এইটা এই পাশে আছে। এখন দুটি যোগফল করব, যোগফল করলে কি হবে আমরা দেখি। যোগফল করলে দেখো এখানে বোঝা যাচ্ছে যে এইখানে এইখানে যেটা আসছে যে half half four epsilon naught, এখানে আমরা কমন নিয়েছি। দেখো কমন নিলে কি হয়, এটা হবে হাফ, দেখো এটা হাফ আছে এখানে, আর এখানে যেটা কমন নিই তাহলে এখানে ওয়ান, তাহলে হাফ থেকে যদি ওয়ান বাদ দেই মাইনাস চিহ্ন হবে, এবং সেই মাইনাস হচ্ছে half one by four epsilon naught E square by R. আমরা কিছুই করব না, এই ই এর জায়গায় শুধুমাত্র আর এর মানটা পুট করে দিব, যে মানটা আমরা গত ক্লাসে নির্ণয় করেছি, ঠিক আছে। সেখানে আমরা যদি এই মানটা পুট করে দিই এবং ক্যালকুলেশন করে দেখাই, আমি ক্যালকুলেশন করে দিয়েছি, তাহলে এখানে আমি একটু দেখাই যে এম এম পাই, এখানে পাই সরে যাবে, এখানে স্কোয়ার আছে, এই স্কোয়ার উপরে উঠবে, ই টু the four হবে, এমটা উপরে উঠে যাবে, আর এটা তো নিচে জিনিস আছে, এবং চার দুগুণ আট হবে। দেখো এটা কিন্তু গুণফল, এটা হাফ এটা চার, তাহলে গুণফল করলে এটা হবে আট। তাহলে আমরা যদি এখন দেখি যে M E to the four eight N square H square epsilon square আসলো।
আমি এখন যদি এই মানগুলো কিন্তু সব আমাদের জানা আছে, আমরা আগেও দেখেছি মানগুলো পুট করেছি যখন আমরা ব্যাসার্ধ নির্ণয় করেছি, সেখানে যদি আমরা মানগুলো বসাই দিই, এম এর মান সেই আগেরটাই nine point one ten to thirty one KG, ইলেকট্রনের charge one point six ten to nineteen, তারপর পাওয়ার হচ্ছে ফোর, তারপরে এইটের মান এখানে আছে। আমাদের হাইড্রোজেনের ক্ষেত্রে একটি মাত্র একটি মাত্র কক্ষপথ, তাই এর জন্য এন এর মান ওয়ান হয়েছে। তারপরে এইচ এর উপর প্ল্যাঙ্কস ধ্রুবক, সেই মানটা এখানে দেওয়া আছে, দেখো six point six three into ten to thirty four J S, তাকে আমরা স্কোয়ার করেছি, এবং এপসাইলনের মানও একটা আছে, সেটা eight point eight five ten to twelve, তাকেও আমরা স্কোয়ার করেছি। এই মানগুলো যদি পুট করে দেওয়া হয়, দিয়ে যদি আমরা ক্যালকুলেশন করি, তাহলে দেখো এটার মান আসবে হলো এটার মান আসবে হলো, এদিকে কি যেন আসার চেষ্টা করছে, সরি একটু ওয়েট, ওকে আমরা চলে যাই আবার। আমরা দেখো মানটা পেলাম হচ্ছে two point one seven six ten to the power minus আঠারো জুল। সরি সরি আমরা একটু আগে যাই, হ্যাঁ এখানে পুট করে দিলাম মানগুলো, সেই মানগুলো থেকে আমরা যদি আসি তাহলে আমরা মান পাবো হচ্ছে এত জুল। এটাই আসলে কিন্তু একটি হাইড্রোজেন পরমাণু যে শক্তি নিয়ে ঘোরে সেই শক্তি হচ্ছে two point one six seven six minus আঠারো। এখন তুমি প্রশ্ন করতে পারো মাইনাস কেন? মাইনাস হচ্ছে শক্তি আসলে মাইনাস এই কারণে হয় যে ইলেকট্রনের চার্জ যেহেতু negative, negative charge, negative charge তার শক্তির ধারণ প্রকৃতি নেগেটিভ হবে। কেউ যদি পজিটিভ আসে তাহলে পজিটিভ শক্তি, এটা যদি প্রোটন ঘুরতো তাহলে প্রোটনের সূত্র আমরা কিন্তু শক্তি একই পাইতাম, কিন্তু তার আগে প্লাস চিহ্ন হতো। তা আমরা এখানে যেহেতু ইলেকট্রনের শক্তি নির্ণয় করছি তাই এখানে মাইনাস আসছে। আমরা যদি এইটাকে যদি আবার ইলেকট্রনের চার্জ দিয়ে ভাগ করে দেই তাহলে কিন্তু আসবে হচ্ছে ইলেকট্রন ভোল্ট। আমাদের ইলেকট্রন ভোল্ট লাগবে, এই জন্য আমরা ইলেকট্রন ভোল্ট নিয়ে আসলাম। আবার ইলেকট্রন ভোল্টকে যদি আমরা একটা ইলেকট্রন চার্জ দিয়ে গুণ করে দিই তাহলে কিন্তু আবার আমরা জুল পেয়ে যাব। সো আমাদের একটা ইলেকট্রনের যদি কক্ষপথে ঘোরে তাহলে আমরা সূত্রটা আগে থেকেই জানি, সেটা হচ্ছে তেরো পয়েন্ট সিক্স, তেরো পয়েন্ট সিক্স হচ্ছে ইলেকট্রন ভোল্ট হচ্ছে একটি ইলেকট্রনের মোট শক্তির পরিমাণ। আর তারপরে আমরা যদি সরি এখন আমরা যদি এইটা একটা সূত্র, এই সূত্র আমরা অলরেডি পেয়ে গেছি, মাইনাস এখানে আছে, সেই সূত্রটাকে আমরা যদি ই ওয়ান এর জন্য এখানে এন ওয়ান আর ই টুর জন্য যদি এন টু হয়, তার মানে ইলেকট্রন যদি এখন দুটি কক্ষপথে হয়, দুটি কক্ষপথ কেন, হাইড্রোজেন ঘুরতেছিল একটা কক্ষপথে, ওখান থেকে সরে যায় সে উপরে উঠে আর একটা কক্ষপথে ঘুরছে, সেখান থেকে হবে এন টু। তাহলে আমরা কি করব, শক্তির পার্থক্য যদি নির্ণয় করতে চাই, দেখো শক্তির পার্থক্য কি হবে, শক্তির পার্থক্য বুঝতে ই টু মাইনাস হচ্ছে ই ওয়ান।
আমরা জাস্ট ওই মানগুলা এখানে পুট করে দেবো, সব কিন্তু ধ্রুব, শুধু এন ওয়ান আর এন টু ভিন্ন। তাহলে আমাদের এটাকে যদি আমি একটু সিম্পলিফাই করি, দেখো এটা কমন নিয়েছি, কমন নিলে কি হয়, যেহেতু আগে মাইনাস ছিল, মাইনাসের কারণে দেখো এন ওয়ানটা আসছে হলো আগে, এন টুটা আসছে পরে। যদি আমরা মাইনাস না দিতাম তাহলে কি হতো আগে, তাহলে এটা উল্টে যেত। তো যাক, আমরা এখানে প্লাস করে নিছি, প্লাস করার পরে আমরা এখন এইটার মান আমরা পুরোটাই জানি কত, তেরো পয়েন্ট সিক্স ইলেকট্রন ভোল্ট এখানে লিখেছি। আর এইটাকে আমরা করেছি এন টু, তারপরে এখানে এন ওয়ান। এইটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল সূত্র। এই সূত্র আমাদের সবচেয়ে বেশি ব্যবহার হবে, যে কারণে আমি এটা এখানে আনার চেষ্টা করেছি। আমরা যদি পরেরটাই দেখি, সরি এটা সূত্র আমরা পাইলাম। এখন যদি দেখো আমরা মানগুলো যদি পুট করে দিই, কি পুট করে দিয়েছি দেখো, ইলেকট্রন ভোল্ট না, জুলে নিয়ে আসছি। জুলে কি হবে, তেরো point six into one point six ten minus nineteen, তার সঙ্গে এইটা আমার যদি গুণ থাকে তাহলে এটা হবে জুল, আগে ছিল ওটা ইলেকট্রন ভোল্ট। এখন ধরি দ্বিতীয় শক্তি স্তর হতে একটি ইলেকট্রন প্রথম শক্তি স্তরে ফিরে আসলে কত শক্তি বিকিরণ করবে, এই প্রশ্ন যদি তোমাকে আমি করি, উত্তর যদি তোমাকে দিতে হয় তাহলে আমাকে এখানে সূত্র লিখতে হবে যে এন টুর মান হবে দ্বিতীয় আর এন ওয়ান এর মান হচ্ছে ওয়ান। তার মানে ইলেকট্রন যদি দ্বিতীয় থেকে এক নম্বর শক্তি স্তরে ফিরে আসে তাহলে কত শক্তি বিকিরণ করবে। আমরা এখানে অঙ্কটা দেখানোর চেষ্টা করছি। দেখো এখানে এন এর মান এখানে টু বসাইছি যেহেতু দ্বিতীয় শক্তি স্তর, আর এটা হচ্ছে ওয়ান শক্তি স্তর, আর এইটুকু সব সমান রেখেছি। আমরা যদি যোগ সরল, জাস্ট সরল গাণিতিক ভাষা, যে ওয়ান বাই ফোর হবে, তারপরে একটা লসাগু করেছি, লসাগু করার পরে হবে কি হবে থ্রি পয়েন্ট ফোর হবে। তাহলে এইটার সাথে তিন গুণ করে চার দিয়ে ভাগ করলে যে মানটা পাবো সেই মানটা হচ্ছে এটা one point six three two ten to power eighteen joule. আমি তোমাদের বারবার বলছিলাম যে এইটাকে সবসময় ইলেকট্রন ভোল্টে নিতে হয়, যে কারণে আমরা নিচে দেখো one point six two minus nineteen দিয়ে গুণ করেছি, ভাগ করেছি, তো কি হবে দশ পয়েন্ট টু ইলেকট্রন ভোল্ট। তার মানে হচ্ছে যদি ইলেকট্রন দ্বিতীয় শক্তি স্তর থেকে যদি প্রথম শক্তি স্তরে ফিরে আসে তাহলে এই ইলেকট্রন ভোল্ট শক্তি তোমাকে ফেরত দিবে, এটা আমরা জানতে পারলাম। এখন আমরা যদি এটাকে অন্যভাবে নেই, যে প্ল্যাঙ্কস কোয়ান্টাম তত্ত্ব, প্ল্যাঙ্কস কোয়ান্টাম তত্ত্বতে বলা হচ্ছে E is equal to H F, অর্থাৎ কোনো আলোর কম্পাঙ্ক এবং তার প্ল্যাঙ্কস ধ্রুবকের গুণফলই হচ্ছে প্ল্যাঙ্কস কোয়ান্টাম তত্ত্ব, আমরা আগে বলেছি। এখন আমরা কি জানি, কম্পাঙ্ক মানে হচ্ছে আলোর বেগ বাই হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। আমাদের উদ্দেশ্য হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্যটাকে এখানে নিয়ে আসা। দেখো আমরা এই মানটাকে যদি আমরা এই পাশে পুট করে দিই, যে আগে যে সমীকরণ পাই এই এর জায়গায় যদি আমরা এই মানটা পুট করে দিই, দেখো জিনিসটাকে এরকম দাঁড়ায় তেরো point six one point six ten nineteen, এটা তো আমরা আগে থেকে জানতাম। তার সঙ্গে কি হবে এইচ সি বাই ল্যামডা, এইচটা কিন্তু উপরের অংশ, ওকে। এখন এই মানটা যদি আমরা পুট করে দিই তাহলে তরঙ্গ দৈর্ঘ্য আমরা পাই যাব। দেখো এরকম যদি প্রশ্ন থাকে যে দ্বিতীয় শক্তি স্তর থেকে ইলেকট্রন প্রথম শক্তি স্তরে ফিরে আসলে কত বিকিরণ কত বিকিরিত শক্তি তরঙ্গ দৈর্ঘ্য কত হবে? সরি, এখানে একটু ল্যাঙ্গুয়েজ ভুল হয়েছে। যাই হোক, এখানে আমরা যদি এই মানটাকে যদি আমরা পুট করে দেই তাহলে দেখবো, দেখো এখান থেকে আমরা সিম্পল ক্যালকুলেশন করেছি, এখানে দুই বসাবো, এখানে এক বসাবো, সেটা থ্রি পয়েন্ট ফোর হবে। এখানে এইচ এর মান আমরা জানি, সি এর মান জানি, সি এর মান হচ্ছে আলোর বেগ three into ten to power eight meter per second. আমরা ল্যামডাটাকে নিচে রাখছি, গুণ করে দিয়েছি। এখন ল্যামডাটাকে যদি উপরে দিয়ে নিয়ে যাই তাহলে নিচে আমাদের ভাগফল যেটা আসবে এটাকে গুণ করে দিলে আমাদের এখান থেকে ল্যামডা মান পাবো, সেটা হচ্ছে one point two one two one eight ten to minus seven meter. এটাই হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। তার মানে দ্বিতীয় শক্তি স্তর হতে একটি ইলেকট্রন প্রথম শক্তি ফিরে আসলে আলো তরঙ্গ দৈর্ঘ্য হবে এত। তাহলে তো আমরা এই অ্যান্সারটুকু আমরা কি চাইবো এটা তো বলা মুশকিল, আমরা যেগুলো চাইবে সেটাই আমাদের দিতে হবে। যেখানে আমরা বেশিরভাগ তরঙ্গ দৈর্ঘ্যই চাই পরীক্ষায়, তরঙ্গ দৈর্ঘ্য এখানে বের করার চেষ্টা করেছি। এখন যেটা আমরা করব সেটা হচ্ছে যে আমরা তরঙ্গ দৈর্ঘ্যকে একটা অন্য একটা এককে কনভার্ট করব। সে কনভার্ট কি? ন্যানোমিটার। ন্যানোমিটার হচ্ছে ten to the power minus nine, nano মানে নয়, সোজা কথা। তাহলে দেখো ওয়ান ইন্টু টেন মাইনাস এক ন্যানোমিটার সমান সমান এত মিটার। আমরা এই মিটারটাকে যদি আমরা ভাগ করে দিলে কি হবে? তাহলে হবে one point two eight nanometer. তাহলে এটা কেন নিয়ে আসলাম? এটা আনার কারণ হচ্ছে আমাদের একটা উদ্দেশ্য আছে, শুদ্ধ হচ্ছে আমরা যে বেনি আসহ কলা যে বর্ণগুলা দেখি, বুঝো? বেনি আসহ কলা শুনতে পাচ্ছ?
জি স্যার।
বেনি আসহ কলার একটা তথ্য আছে, দেখো আমি এটা দেখাচ্ছি তোমাদের।
রংধনু।
ধরি এরকম একটা প্রশ্ন করা হলো, ধরি দ্বিতীয় শক্তি স্তর থেকে ইলেকট্রন প্রথম শক্তি ফিরে আসলে কত বর্ণের বিকিরণের আলো কি বর্ণের হবে? দেখো বর্ণটা আমাকে বলতে হবে, এটা লাল হবে, সবুজ হবে, কালো হবে, নীল হবে, না বর্ণহীন হবে, সেটা আমরা কিভাবে বের করবো? আমরা দেখি, আমরা যদি এরকম ভাবে দেখি যে বেগুনি হচ্ছে তিনশো আশি থেকে তিনশো পঞ্চাশ, নীল হচ্ছে চারশো পঞ্চাশ থেকে চারশো পঁচানব্বই, সবুজ হচ্ছে সবচেয়ে ভালো কালার, সবুজের জন্য আমাদের কোনো এফেক্ট করে না, সেটা হচ্ছে চারশো পঁচানব্বই থেকে সাতশো পঞ্চাশ। এইভাবে হলুদ একটা আছে, কমলা আছে, লাল আছে। এই হচ্ছে বেনি আসহ কলা। আসমানি এখানে দেওয়া হয়নি, কারণ আসমানি আর নীলের মধ্যে পার্থক্য খুব বেশি না, এই জন্য ওরা ডিটেক্ট করতে পারে না। যেটাই সবুজ যেটা নীল সেটাই আসমানি। আমাদের এই মনে করো বেসিক সাতটা রঙের মধ্যে এই ছয়টা রং আমাদের খুব ইম্পর্টেন্ট। এই ছয়টা রং আমাকে বলা হবে যে তোমাকে যদি আমি প্রশ্ন করি নীল বর্ণের আলো দেখতে হলে হাইড্রোজেন পরমাণুকে কত শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তরে জাম্প করতে হবে, তখন তোমার এই অঙ্কটা এই অঙ্কটা করার উদ্দেশ্যে আমরা এই এতগুলো জিনিস আমরা এখানে নিয়ে এসেছি। আমরা যদি প্রথম দিকে এটা যাই যে এখন যদি আমরা দেখতে দেখো আগে যে উত্তর পাইলাম একশো একুশ পয়েন্ট এইট, এটা যদি আমরা এখানে পুট করে দিই, দেখো কোথাও কিন্তু এই রেঞ্জ নাই, আছে একশো একুশ নাই, তাহলে এটা কি হবে?
একশো একুশ, দ্বিতীয় শক্তি স্তরে এক ইলেকট্রন প্রথম স্তরে ফিরে আসলে বিকিরিত আলো হবে বর্ণহীন হবে। তার মানে এখানে যদি তিনশো বা চারশো থাকতো তাহলে আমরা এটা এই চার্টের সাথে মিলাইতাম, মিলে বলে দিতাম যে হ্যাঁ এই চার্টের মধ্যে যেহেতু ভ্যালু পড়েছে তাহলে এটা হয়তো সবুজ হবে অথবা নীল হবে বা লাল হবে বা কমলা হবে। এই জিনিসগুলো আমাদের কিন্তু এখান থেকে শিখতে হবে। তো যাই হোক, এইটা আমাদের আজকের উদ্দেশ্য ছিল। আমাদের উদ্দেশ্য শক্তি নির্ণয়, এবং শক্তি নির্ণয় খালি করলে হবে না, সেটা তরঙ্গ দৈর্ঘ্য পর্যন্ত আমরা আসলাম, এবং তরঙ্গ দৈর্ঘ্য আমাকে ন্যানোমিটারে আসতে হবে, কারণ এই মানগুলো সব জায়গাতে পাওয়া যায়। তাহলে ন্যানোমিটার যদি আমি না জানি তাহলে কিন্তু আমি এই যে তোমাকে মান যে বললাম এখানে one point two one eight ten to the power minus seven meter, এত আমি পাইলাম, আমি কিন্তু এখান থেকে বর্ণ বলতে পারবো না। বর্ণ বলতে পারবো না বলে আমি তোমাদেরকে এইখানে আমি নিয়ে আসলাম এবং আমি অঙ্ক করে দেখলাম যে আসলে দ্বিতীয় শক্তি স্তর থেকে প্রথম শক্তি স্তরে ইলেকট্রন ফিরে আসলে আলো কখনো রং দেখা যাবে না, আলো দেখা যাবে কিন্তু রং দেখা যাবে না। তো এখানে আমরা মেনলি বোরের পরমাণু শক্তিটাই আমাদের এখানে উদ্দেশ্য ছিল। শক্তি ছাড়া আমরা অন্য কিছু এখানে বের করি নাই, এবং শক্তি থেকে আবার তরঙ্গ দৈর্ঘ্য বের করেছি। আহ সকলকে ধন্যবাদ। হ্যাঁ, আমার
স্যার, আপনার ক্লাসের লিঙ্কটা একটু গ্রুপে দিয়ে দিন।
সরি, বলো আবার বলো।
আপনার ক্লাসের লিঙ্কটা একটু গ্রুপে দিয়ে দিন।
হ্যাঁ, আমি তো তোমার ক্লাসটা সঙ্গে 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 আমি তো দেরি করি না তোমাদের, মানে কোনো
স্যার প্রেজেন্ট নেবেন না?
প্রেজেন্ট তো তোমাদের আমার সব সব প্রেজেন্ট আমার কাছে আছেই, আমি তো ছবি তুলে রাখলাম। তবে কয়েকজন পরে আসছো, এটা ঠিক না, অনেক কয়েকজন পরে আসছো। হ্যালো, শুনতে পাচ্ছ?
স্যার আমার নেট প্রবলেম ছিল, আমি মাঝখানে চলে গেছিলাম, এখন আবার জয়েন করছি।
জি স্যার।
আমি পাঁচ মিনিট জন্য চলে গেছিলাম।
যাই হোক, গেছে, আমি তোমাদের স্ক্রিনশট তুলে রাখছি যাতে তোমাদের নাম বা রোল নম্বর আমার হারাবে না, আর তোমাদের রোল নম্বর সব আমার কাছে আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই। আমি পরে আবার ক্লাস নিব, এখান থেকে শুরু হবে আবার। ওকে।
জি স্যার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।